মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। গ্রীষ্মকালীন সময়ে মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে রক্তদান শিবিরের আয়োজন করল samserganj থানার পুলিশ। এদিন রক্তদানের পাশাপাশি দীর্ঘদিন আগে হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া আশিটি মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয় samserganj থানা পুলিশের পক্ষ থেকে। গ্রীষ্মকালীন সময়ে মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে রক্তদান শিবিরের আয়োজন করল samserganj থানার পুলিশ। রবিবার উৎসর্গ প্রকল্পে জঙ্গিপুর পুলিশ জেলার তত্ত্বাবধানে samserganj থানার পুলিশের উদ্যোগে থানা প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে নিজেই রক্তদান করেন samserganj থানার ওসি অভিজিৎ সরকার। পাশাপাশি সিভিক থেকে শুরু করে পুলিশ কর্মীরা রক্তদান করেন। এদিন রক্তদানের পাশাপাশি দীর্ঘদিন আগে হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া আশিটি মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয় samserganj থানার পুলিশের পক্ষ থেকে। রক্তদান শিবির ও মোবাইল বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, জঙ্গিপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ নাসিম, আরও অন্যান্য ব্যক্তিরা। অভিনব উদ্যোগ নিয়ে রক্তদান শিবির ঘিরে সাধারণ মানুষ, সিভিক এবং পুলিশ কর্মীদের ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়।